কিন্তু কঠিন না। দেখেন দর্শক, বিক্রি হচ্ছে কত কত 60,000।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা। ভাই কত হলো ভাই? কত কত? 160। কোন জায়গা যাবো ভাই? কোন জায়গা? নাম দিলে। তো এই যে দেখেন আরেকটি বাঘের বাচ্চা, তো দেখি কত দরদাম হচ্ছে আজকের বাজারে। ভাই 52 53।
52 53।
পাইছেন কত দাম?
ওই 52 53 দাম হয়েছে।
52 53 হয়েছে। আপনি চাওয়ার দাম কত?
65 62।
65 62। দর্শক এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চা। গরু নিচ্ছে না?
না, এরা দামও করে না, হচ্ছে না।
বলেন আপনি।
এরা দামও কয় না, কিচ্ছু কয় না, নিব না গরু, না, হ্যাঁ, আমি নিয়ে যাই।
নিব না, জোর করে দিয়ে দিবেন। দর্শক এই যে দেখেন একটা জোর করে বিক্রি হয়ে গেল, তো এগুলো জোর করে বিক্রি হবে, গরু নিচ্ছে না আজকের বাজারে। তো দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল 1.5 থেকে 2 মাসের বকনা এবং ষাঁড় বাচ্চা। তো দর্শক এই দেখেন যে যেরকম কোয়ালিটির খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা ক্রয় করতে চান, প্রচুর পরিমাণ ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা এই হাটে আসতে পাবেন। এই হাটটা মূলত ষাঁড় এবং বকনা বাচ্চার জন্য বিখ্যাত একটি গবাদি পশুর হাট। মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চাগুলা, সাইয়াল যে বাচ্চাগুলা, সে বাচ্চাগুলাই প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটে বিক্রি করার জন্য নিয়ে আসে। তো মাশাআল্লাহ দেখি এই বাচ্চাটা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
50 এক পনেরো দাম হচ্ছে,
50 এক 50। পাইছেন কত কাস্টমারের কাছ থেকে?
এক 50 দাম হচ্ছে।
এক 50 পর্যন্ত উঠছে। আপনি চাইছেন কত?
60 সালে আমার 55 হয়ে গেছে।
এখন আরো কমাইছেন, যেহেতু শেষের দিকে আর কি হাট।
হ্যাঁ, 55 হয়ে গেছে।
তো দর্শক দেখেন এই কত সুন্দর কোয়ালিটি ফুল এই বাচ্চাটা আজকের বাজারে 55,000 টাকা। তো মাশাআল্লাহ এই দেখেন আরো হিউজ পরিমাণ দেশি গরু সমারোহ ঘটে আমাদের জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাটে। তো আপনাদেরকে এখন দেখাবো এই গরুগুলা কেমন দরদাম তারা কাস্টমার কাছ থেকে পেয়েছে এবং কেমন দরদাম হলে বিক্রি করবে।
হুতি না, হুতি না, বাজার বাজার হুতি না, একবার হুতি না, না চালান শেষ।
একবারে উঠে না, নিচ্ছে না, দাম বলে না, চালান শেষ। ভাই কেমন?
ভালো
ভালো বিক্রি করছেন?
বেশি করে আইনি গে
চালান থাকছে না বলে ভাই বলতেছেন,
চালান কম গো, কম গো।
চালান চেয়ে কম বলে। 60,000।
60।
হ্যাঁ ভাই কত বলছেন?
আমি বলছি 40, তাও দিব না।
40। দিবেন না?
না,
কিছু পরে পরে
আমি বলছি 42 42 42।
তাও দিব না,
আরে
42-এ দিবেন?
না।
এই যে দেখেন
দাম কত?
এই যে দেখেন 45,000। তো বিভিন্ন রকম দরদাম হচ্ছে গরুগুলা, বিভিন্ন রকম কোয়ালিটি, যার কারণে যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ছোট আকারের বাছুরগুলো আপনারা এই হাটে আসতে পাবেন। এই হাটটি মূলত প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়। ভাই কত দাম হচ্ছে এটা?
47।
47,000। কি বাচ্চা এটা ভাইয়া?
6.5।
ষাঁড় বাচ্চা। বয়স কয় মাস?
3 মাস।
3 মাস বয়স। তো দর্শক এই যে দেখেন অনলি 3 মাস বয়সের বাচ্চা আপনারা এই হাটে আসলে ক্রয় করতে পারবেন। আপনাদেরকে আরো কিছু করে দেখাবো। দেখেন প্রচুর পরিমাণ বাছুর গরু আনাগোনা আমাদের এই শেরপুর জামালপুর গবাদি পশুর হাটে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর যে যেরকম কোয়ালিটির বাচ্চা চান সেরকম কোয়ালিটির বাচ্চা এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে খামারি এবং ব্যবসায়ী ভাইরা নিয়ে আসে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার। ভাই কত দাম হয়েছে এটা?
দাম করে নাই না, দাম দেন কাজ নাই।
দাম বলতেছেন না?
40,000, 40,000।
40 পয়সা এখানে তো নাই গেছে। হ্যাঁ 55।
গরু আপনার ছোট।
কম চাইতে হবে না ভাই?
হ্যাঁ ভাই, কম চাইতে হবে।
তো দর্শক দেখি এই গরুগুলা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কত দাম হচ্ছে?
দাম হচ্ছে 44, 45, 42।
44, 45, 42। আপনার চাওয়া দাম কত ছিল আজকে?
আমি দাম চাইছি 152।
52। তো মোটামুটি লিমিট বদলে গেছে। কত হলে ছাড়বেন লাস্ট মধ্যে?
আমি কত সামনে গাছ বুঝি ছাড়ব।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে বর্তমানে আছে।
আছে।
তো দর্শক এই যে দেখেন বিভিন্ন রকম কোয়ালিটি সম্পূর্ণ বাছুরগুলো আজকের এই জামালপুর শেরপুর ফেরিঘাট হাটে আনা হয়েছে। আসসালামু আলাইকুম। কত দাম হচ্ছে গো বাছুরটা? কত দাম হচ্ছে?
34।
35। তার দাম কত?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন কাস্টমারের কাছে?
32।
32, 35 পাইছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক এবার দেখেন এই সুন্দর কোয়ালিটি গুলো কি করে এটা কি করে বকনা গরু। তো এটা আজকের বাজারে 32,000 টাকা তার দাম হচ্ছে এবং তাদের চা দাম হচ্ছে 36,000 টাকা। তো এরকম দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চাগুলা নিয়ে আসছে একটু বিক্রি করার জন্য। ভাই দাম করছেন এটা? পছন্দ হয়েছে?
দাম নেই।
দাম করেন নাই না?
কত দাম হচ্ছে এগুলো?
হ্যাঁ, দাম হচ্ছে তো
কত পাচ্ছেন দাম এগুলো?
এগুলা ওটা 38 বলে, এটা 32 বলে।
38, এটা 32।
হ্যাঁ, হ্যাঁ, দাম আছে মোটামুটি, বাজার ভালো।
দাম তো ভালোই মোটামুটি। আপনার চা দাম কত আজকে বাজারে?
আচ্ছা, চাইতেছি এটা 42।
42,000।
হ্যাঁ, এটা 40।
ওটা 40। 38% আর ওটা 32।
হ্যাঁ, এটা 32।
এর ভিতরে শেষ করবো, আর ভিডিও করা লাগবে না।
তো দর্শক, এই ছিল আজকের আমাদের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জামালপুর এবং শেরপুর জেলার বিখ্যাত গবাদি পশুর হাট ফেরিঘাট হাটের বাছুর গরুর ভিডিও প্রতিবেদন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো প্রতিবেদন শেষ করছি এবং পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।